আমরা যখনই এই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে যাই তখনই আমরা ভাবি যে কীভাবে ইনভেস্টমেন্ট করব, মানে আমাদের স্ট্র্যাটেজিগুলো কি কি হওয়া উচিত। তো বন্ধু বান্ধব, দাদা দিদি, মাসি মেসো যে যা মানে ইনফরমেশন দেয় আমরা সেগুলোকে হজম করার চেষ্টা করি এবং আমরা আমাদের মতন করে কিন্তু এক এক রকমভাবে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করি। কখনো টিপস নিয়ে করছি, কখনো আমরা টেলিগ্রাম মেসেঞ্জারে আসি, কখনো দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে টিপস আসছে, কখনো দেখা যাচ্ছে ফেসবুকে বা মেইন মিডিয়া চ্যানেলসগুলো আমাদের কোনো ইনফরমেশান দিচ্ছে, সেই বেসিসে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করছি। কিন্তু কোন ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা যে ঠিক হবে সেটা কিন্তু আমরা কেউ অ্যাকচুয়ালি বলতে পারছি না। কেউ করছে টেকনিক্যাল অ্যানালিসিস, কেউ করছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস। আফটার অল দিনের শেষে কে কত টাকা ঘরে নিতে পারছে সেটাই কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আমরা আজকে স্ট্র্যাটেজিসগুলো নিয়ে কিন্তু আলোচনা করব, যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবং দেখব বিগ বিলিয়নিয়ার বা মাল্টি বিলিয়নিয়ার যারা রয়েছেন তারা কোন স্ট্র্যাটেজি মানে অ্যাপ্লাই করে এই ইনভেস্টমেন্টের জন্য। তো আমি তন্ময় রয় Shareman Academy থেকে আপনাদের সামনে আজকে এই স্ট্র্যাটেজিস নিয়ে আলোচনা করছি, যেগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই স্ট্র্যাটেজিসই কিন্তু আপনাকে বলে দেবে আপনি শেয়ার মার্কেট থেকে পয়সা ঘরে তুলতে পারবেন কি তুলতে পারবেন না। তো বন্ধুরা, তো চলুন আমরা দেখি কে কি স্ট্র্যাটেজিস অ্যাপ্লাই করে। তো আপনারা যে যা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনার পক্ষে কোন স্ট্র্যাটেজিটা সবচেয়ে ভালো কার্যকরী হচ্ছে। আমরা কিন্তু এক এক রকম স্ট্র্যাটেজিস সবাই কিন্তু অ্যাপ্লাই করি, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে অনেক স্ট্র্যাটেজিস কিন্তু অ্যাপ্লিকেবল হচ্ছে না। যেরকম কেনার পরেই দাম কমে যায়, বিক্রির পরে দাম বেড়ে যায়, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হচ্ছে। তো আমরা কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব? তো মানে বাজার চলতি কথায় দেখা যাবে যে কেউ স্ক্যাল্পিং করছে, কেউ ডে ট্রেডিং করছে, কেউ ইন্ট্রাডে করছে, কেউ মোমেন্টাম ট্রেড করছে, বিভিন্ন রকমের ট্রেড এক একজনা করে, এবং সবাইকে মিলেমিশেই কিন্তু এই মার্কেটটা হচ্ছে। মার্কেটে সব রকমের ইনভেস্টার, ট্রেডার প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এই ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিস নিয়ে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে কেউ ডে ট্রেডিং করে। ডে ট্রেডিং কি সেগুলো আমরা আমাদের যে বই সহজেই শিখুন শেয়ারবাজার, সেখানে কিন্তু আমরা আলোচনা করেছি। মোমেন্টাম ট্রেড কাকে বলা হয় এটাও আমরা আলোচনা করেছি। এইভাবে কিন্তু অনেকেই এইরকম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে। কেউ স্ক্যাল্পিং করছে, স্ক্যাল্পিংটাও কিন্তু পরিষ্কার করে আলোচনা করে রয়েছে। কেউ মানে সুইং ট্রেড করে, আজকালকার দিনে অনেকেই এটা মানে আলোচনা করছে যে আমি সুইং ট্রেড করছি, কেউ বলছে আমি ব্রেকআউট ট্রেডিং করছি, কেউ আবার যে টেকনিক্যাল চার্টস নিয়ে সবসময় সারাদিন ধরে বসে তারা অ্যানালিসিস করছে যে কোন জায়গাটায় ব্রেকআউট হবে, ব্রেকআউটের ঠিক আগে আমি ইনভেস্টমেন্ট করব, কিন্তু সেটা কেউ পারে না করতে। তো এটাই হচ্ছে শেয়ার মার্কেট, যে কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলে আমার মানে ইনভেস্টমেন্ট সাকসেসফুল হবে। তো আমরা এই যে পাঁচটা স্ট্র্যাটেজি রয়েছে, এটা বাদ দিয়েও আর কি কি স্ট্র্যাটেজিস হতে পারে আমরা কিন্তু একটু দেখব। তো সারা পৃথিবীতে কে কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, তো চলুন আমরা একটু দেখে নিই কে কী স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে। দেখুন, কেউ আরবিট্রেজ করে, কেউ ট্রেন্ড ফলো করে, কেউ স্ক্যাল্পিং করছে, কেউ মোমেন্টাম ট্রেডিং করছে, কেউ সুইং ট্রেডিং করছে, কেউ ডে ট্রেডিং করছে। এত রকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজিস। এই সমস্ত ডিফারেন্ট স্ট্র্যাটেজিস কিন্তু আমরা আমাদের যে বই সহজেই শিখুন শেয়ারবাজার, সেই বইতে কিন্তু আমরা এগুলোকে আলোচনা করেছি। আর কি statistical arbitrage, market neutral trading, pair trading, sector rotation, event driven trading, high frequency trading. এই যে জিনিসগুলো, এইগুলো হয়তো আমরা অনেকেই শুনিনি এখন পর্যন্ত, যে এই টাইপের যে মানে স্ট্র্যাটেজিসগুলো, সেইগুলো আবার কি টাইপের স্ট্র্যাটেজি, যে statistical arbitrage, market neutral trading, pair trading, sector rotation, event driven trading, high frequency trading. High frequency trading মানে খুব সামান্য পয়সা লাভ হচ্ছে, সেটাকে নিয়ে ও বারবার কেনা বেচা কেনা বেচা এটা করছে, মানে সারাদিনে অন্তত দেখা গেল যে 25 বার ট্রেড করে ফেললো একটা মানে স্টকসের ওপরেই আর কি। এটা রয়েছে। ওভারনাইট ট্রেডিং, ন্যাসড্যাক বা আমরা বলতে পারি যে এটা মানে আমাদের ইন্ডেক্সের ওপরে ট্রেড করা, যেটা হচ্ছে index trading, future and option trading হচ্ছে, লং শর্ট ইকুইটি ট্রেডিং, কোথাও লং করছে তো কোথাও শর্ট করছে, এগুলো কিন্তু করা যায় ডিফারেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে, যেখানে আমাদের একটা ডিফারেন্স থাকছে যে কোনো একটা স্টকসের দামের ওপরে। সিজনালিটি ট্রেডিং, এই সমস্ত রয়েছে। টেকনিক্যাল অ্যানালিসিস বা টেকনিক্যাল অ্যানালিসিস করে যে ট্রেডিংগুলো হচ্ছে সেগুলো টেকনিক্যাল অ্যানালিসিস ট্রেডিং বলা হচ্ছে। তারপর কি অসিলেটরি ট্রেডিং আর মিন রিভার্স ট্রেডিং। তো বন্ধুরা, কোন ট্রেডিং এতগুলো যে আমি আলোচনা করলাম, আপনারা কোন ট্রেডিংটা, আপনারা কোন স্ট্র্যাটেজিস মানে ফলো করে এই টাইপের ট্রেডিংগুলো আপনারা করছেন। তো এরপরে আমরা আরও 2-3 রকমের ট্রেডিং বা যেগুলো মানে এখনকার দিনে অনেকেই ফলো করছে সেটা কি কি হতে পারে সেগুলো কিন্তু দেখব। আলটিমেটলি আমরা লাস্টে দেখব আমি কোন স্ট্র্যাটেজিটা ফলো করি। আপনারা যদি ওই স্ট্র্যাটেজিটা ফলো করেন দেখুন কি হয় ওই স্ট্র্যাটেজি ফলো করলে এবং ওয়ারেন বাফে বা রাকেশ ঝুনঝুনওয়ালা কোন স্ট্র্যাটেজি ফলো করতো, আমরা কিন্তু সেগুলো আলোচনা করব। এবং ওই স্ট্র্যাটেজি ফলো করলে দেখা যায় 95% টাইমস আপনি সাকসেস হবেন। এবং এই যে স্ট্র্যাটেজিসগুলো রয়েছে যেগুলো আলোচনা করলাম, এইগুলো কিন্তু ভেরি শর্ট টার্ম স্ট্র্যাটেজিস। এবং আমরা যে স্ট্র্যাটেজিটা ফলো করি, বিশেষ করে আমি যে স্ট্র্যাটেজিটা ফলো করি, সেটাও কিন্তু আমরা দেখব, একদম ভিডিও লাস্ট অবধি দেখতে থাকুন সেটা। দেখুন, এখনকার দিনে অনেকে আবার ফলো করছে কিন্তু অ্যালগো ট্রেডিং, এটাও একটা স্ট্র্যাটেজি। হ্যাঁ, অ্যালগো ট্রেডিংয়ে কী হয়, আপনি জাস্ট প্রোগ্রামিং করে দিলেন, প্রোগ্রামিং করা থাকলো, প্রোগ্রামিং অটোমেটিক এই ট্রেডিংগুলো হতে থাকবে। যেরকম এটা কি থাকছে, অ্যালগোরিথমিক ট্রেডিং। এখানে কি হয়, এখানে আপনাকে কিছু প্রোগ্রামিং করে দিতে হয়, অটোমেটিক সেই প্রোগ্রামিংগুলো রান হতে থাকে। যে দেখা যাচ্ছে নির্দিষ্ট কোনো একটা স্টক অমুক দামে আসলে কেনা হবে, আবার অমুক দামে গেলে সেটা বিক্রি হয়ে যাবে, উইথ ডিফারেন্ট লজিক সে তার মধ্যে ইনপুট করা থাকে যে কেন কিনবো কেন বিক্রি করব সেটা থাকছে। সেটার মধ্যে চারটে স্টেপস হয়, যেটা ডেটা সোর্স থেকে ডেটা নেওয়া হয়, ডেটাকে মানে তার লজিক দিয়ে সেগুলো লাগানো হয়, আপনার একটা মডেল থাকবে, কোন মডেলে এটা কাজ করবে, এক্সিকিউশন হবে এবং সেই এক্সিকিউশনটা আপনি মনিটরিং করবেন। এটাকে বলা হচ্ছে কিন্তু অ্যালগো ট্রেড। আরেকটা কি ট্রেড হয়, সেটা হচ্ছে ফিবোনাচি ট্রেডিং, যেটা বলা হচ্ছে ফিবোনাচি ট্রেডিং একটা ম্যাথামেটিক্যাল একটা ফর্মুলা, সেইভাবে যদি ট্রেডিং হয় তাহলে দেখা যায় যে অনেক সময় লাভ হচ্ছে। তো এই যে জিনিসগুলো, এই যে ট্রেডিং স্ট্র্যাটেজিসগুলো, এতগুলো ট্রেডিং স্ট্র্যাটেজিস আমি বললাম, তো বন্ধুরা আপনারা কি এই ট্রেডিং স্ট্র্যাটেজিসগুলো আগে কখনো শুনেছেন? তো বলুন তো, এই এতগুলো যে ট্রেডিং স্ট্র্যাটেজিস আমি আপনাদেরকে বললাম, এর মধ্যে থেকে সবচেয়ে ভালো ট্রেডিং স্ট্র্যাটেজি কোনটা, সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন। এবং লাস্টে আমি যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনাদেরকে শেখাবো সেটা হচ্ছে, দেখুন এটা কি স্ট্র্যাটেজি, এটা হচ্ছে coffee can strategy. Coffee can strategy কি হয়? কফি can strategy মানে যে এমন একটা স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা রাকেশ ঝুনঝুনওয়ালা, ওয়ারেন বাফে এরা কিন্তু ফলো করতো। তো বিস্তারিত জানতে আমাদের যে সহজেই শিখুন শেয়ারবাজার বইটা পড়ুন, এর ফান্ডামেন্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং এই কফি ক্যান ইনভেস্টিং বা কফি can strategy হচ্ছে যে কফি ক্যানের মতন যে স্ট্র্যাটেজি, কফি ক্যানের মধ্যে যেরকম আমরা টাকা রেখে দিই এবং ভুলে যাই, সেই রকমই একটা স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা করলে পরে অধিকাংশ সময় কিন্তু আপনি লাভবান হবেন এবং আপনার ইনভেস্টমেন্ট একটা বিরাট ওয়েলথ ক্রিয়েট করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই কফি ক্যান স্ট্র্যাটেজির ওপরে বিস্তারিত আলোচনা করেছি আমাদের বইতে, আপনারা অবশ্যই ফলো করুন বা অর্ডার দিন বইটা, বইটা পেয়ে আপনারা এটা কফি can স্ট্র্যাটেজিটা পড়ুন এবং ইনভেস্টমেন্ট ওই স্ট্র্যাটেজিতেই করার চেষ্টা করুন যেটা করলে কিনা আপনার লং টার্মে ওয়েলথ ক্রিয়েট হবে এবং আপনি ফান্ডামেন্টালি আপনি একটা ভালো জায়গায় থাকবেন এবং ফিনান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে খুব সহজেই আপনি পারবেন। আশা করি আমার এই স্ট্র্যাটেজি ক্লাসটা ভালো লাগলো। উপরে যেসব জিনিসগুলো আমি আপনাদেরকে দেখালাম, কেউ না কেউ কোনো না কোনো স্ট্র্যাটেজি ফলো করে এবং আলটিমেটলি আমি যেটা ফলো করি সেটা হচ্ছে coffee can strategy. Thank you.